আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আমি এখন আমাদের বাহারুল ভাইকে একটি কোশ্চেন করব, দেখি সে কোশ্চেনের আনসারটি দিতে পারে কিনা। বলো যে সব থেকে উত্তম কাজ কি, সব থেকে ভালো আমল কি, কষে দেখি।
সব থেকে ভালো কাম আমল হলো, একদিন সাহাবা নবীজিকে প্রশ্ন করলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, হুজুর সবচেয়ে ভালো উত্তম কাজ কি? তারপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, মুসলমানের জন্য সব থেকে উত্তম কাজ হলো সময়ের প্রতি লক্ষ্য রাখিয়া নামাজ আদায় করা।
জি বন্ধুরা, আর এই হাদিসটি সহিহ বুখারী শরীফের পাঁচশো সাতাশ নম্বর হাদিস। আমরা সবাই এই হাদিসের উপরে আমল করব ইনশাআল্লাহ। সবাই সময়ের প্রতি খেয়াল করে নামাজ জামাতের সহিত আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখা হবে অন্য এক ভিডিওতে। মেহবুব কিছু বলবা?
জি না, কিছু বলবো না।
আরে বলো ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো
সময়ের প্রতি লক্ষ্য রাখিয়া নামাজটা আদায় করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। বন্ধুরা, দেখা হবে অন্য এক ভিডিওতে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পাওয়ার জন্য হ্যাঁ সবসময় আমাদের পাশে থাকবেন বলে আমরা আশা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thanks for watching mofidofficial. Please subscribe our channel and press the bell icon.